হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুসকান, রাইটার কবিতা, পর্ব 35। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। যখন জ্ঞান ফিরল, নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করলাম। জ্ঞান ফিরছে না মা তোমা? জি, আমি এখানে কে? থামো থামো, ওঠো না। দেখছো না হাতে ক্যানোলা, বেশি নাড়াচাড়া করলে আবার খুলে যাচ্ছে, তাই অবস্থা খারাপ হবে। তোমাকে আমি নিয়ে এসেছি। আপনি? কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। হ্যাঁ, আমাকে চেনার কথাও না তোমার। কাল রাতে খুলনা থেকে আসার সময় তুমি আমার গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করেছিলে। আশেপাশের অনেক মানুষকেই জিজ্ঞেস করেছি তোমায়, তারা কেউ চিনে না কিনা, কিন্তু কেউ বলতে পারল না। তোমার সাথে কোনো ফোন বা পার্স কিছুই পেলাম না যে বাসায় কাউকে খবর দেব। কাছেই এই হসপিটাল ছিল, তাই এখানে নিয়ে এলাম। দাও তো মা তোমার বাসার কারো ফোন নাম্বার। তারা হয়তো চিন্তা করছে। চিন্তা করারই তো কথা, যার এত বড় একটা শেয়ানা মেয়ে আছে তার তো চিন্তা থাকবেই। আর এই কথা আমার চেয়ে ভালো আর কে জানবে। আমারও আল্লাহ একটা মেয়ে দিয়েছে, ও অবশ্য তোমার ছোটই হবে, নাম হচ্ছে আশা। মেয়ে আমার খুব পাজি। এই দেখো, শয়তানের নাম না নিতেই শয়তানের ফোন হাজির। তুমি একটু বসো, আমি ওর সাথে কথা বলে নিই। সরি মা, তোমায় ওয়েট করলাম, কিন্তু কি বলো তো, এখন যদি ওর ফোন না উঠাতাম একের পর এক কল দিয়েই যেত, আর না ধরলে পরে মুখ ফুলিয়ে বসে থাকবে। আর আমি সব সহ্য করতে পারলেও মেয়ের মলিন মুখ সহ্য করতে পারি না। অনেক সাধনার মেয়ে তো। ব্যাপার না আঙ্কেল, মেয়েরা একটু বাবার আহ্লাদেই হয়। তাদের ছোটোখাটো বায়নাগুলোর বেশিরভাগ বাবার কাছেই করে থাকে। বাবার রাজকুমারী বলে কথা। আর বাবারাও যথাসাধ্য চেষ্টা করে তা পূরণ করতে। বাহ, চমৎকার কথা বললে তো তুমি। তোমার বাবা তোমার খুব ভালোবাসে তাই না? এর জন্যই তুমি এত সুন্দর উপলব্ধি করতে পারলে। কি জানি কি জানি মানে তোমার বাবা বেঁচে নেই বুঝি? ছি ছি আঙ্কেল, কি বলেছেন? আমার বাবা বেঁচে থাকবে না কেন? আমার বাবা বেঁচে আছে এবং সুস্থও আছে, এবং আমি দোয়া করি আল্লাহ যেন আমার হায়াতটুকু আমার বাবাকে দান করেন। সরি মা, আমি একদম ওভাবে বলতে চাইনি, তুমি এতটা উদাসীভাবে জবাব দিলে তাই আর কি। হুম আঙ্কেল, সমস্যা নেই, আপনি তো আর জানেন না। আসলে সত্যি বলতে আমি বুঝতে পারিনি আমার বাবা আমাকে ভালোবাসে কিনা। এ আবার কেমন কথা, ভালোবাসবে না কেন? সব বাবারাই ভালোবাসে, হয়তো সবাই ঠিকভাবে প্রকাশ করতে পারে না।
হবে হয়তো, তবে আমার মনে হয় ভালোবাসলে আমি আজ এখানে থাকতাম না। যখন বাবার প্রয়োজন হলো তখনই নিজেকে এতিম মনে হচ্ছে। জানেন আঙ্কেল, আমার 21 বছরের ভালোবাসার কাছে রাইমার 3-4 বছরের মায়া জিতে গেল। হয়তো আমার ভালোবাসাই কোনো খাত ছিল, নয়তো কেন বাবা সব মেনে নিল? যে মেয়েকে ছোট থেকে নিজ হাতে মানুষ করে এসেছে তার উপর কেন বিশ্বাস রাখলো না? আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না, তবে আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে। না আঙ্কেল, ভুলের মাঝে এতদিন ছিলাম, এখন বাস্তবতা হাড়ে হাড়ে টের পাচ্ছি। নইলে আমাকেই কেন সবাই ছেড়ে যায় বলতে পারেন? আমি তোমার কথার আগামাথা কিছু বুঝতে পারছি না। তোমার যদি আপত্তি না থাকে আমি কি তোমার না বলা কথাগুলো জানতে পারি? শুনবেন আপনি? এক মুহূর্ত চুপ থেকে বলতে শুরু করলাম, শুনুন তবে। শুনলেন তো, বলুন এবার কেন আমার সাথে এমন হলো? আমায় কেন সবাই ছেড়ে যায়? আমি কি এতই খারাপ? মারে, তোর কোনো প্রশ্নের উত্তরই আমার কাছে নেই। তবে চিন্তা করিস না, সব সময় সব রোগের ওষুধ সব সময়ের উপর ছেড়ে দে। সময়ই তোর সব প্রশ্নের উত্তর দিয়ে দিবে। আল্লাহর উপর বিশ্বাস রাখ। আল্লাহ এখন তোর পরীক্ষা নিচ্ছে। কেমন পরীক্ষা আঙ্কেল? যেখানে যেখানে সব আপন মানুষই ধোকা দেয়। তোর এ প্রশ্নের উত্তরও যে আমার জানা নেই। তোর মতো এমন পরিস্থিতিতে পড়িনি কখনো। তাই বলে এমন নয় যে জীবনে কঠিন সময় পার করে আসিনি। জানিস তো মা, আমার বিয়েটা হয়েছিল পারিবারিকভাবেই। বিয়ের পর আমরা স্বামী স্ত্রী খুব সুখে ছিলাম, কিন্তু বিয়ের 3 বছরের মাথায়ও যখন আমাদের কোনো সন্তান হচ্ছিল না, সবাই আমার স্ত্রীকে নানান কথা শোনায়। 3 বছর পর যাও একটা বাচ্চার মুখ দেখতে পেলাম, তাও ডেলিভারির আগেই বাচ্চাটা মরে গেল। সেই মেয়েটা থাকলে হয়তো তোর সমানই হতো। তখন তোর আন্টির সে কি কান্না, তার উপর আশেপাশের লোকের কথার শেষ নেই। তোর আন্টিকে অলক্ষী, আটকুরা, নানা রকম অপবাদ দিত। এমন সময় এলো যে মানুষটা বাড়ির বাইরেও যেতে পারতো না। বের হলেই লোকের কানা ঘোষা শুরু হতো। মানুষটা রোজ রাতে আমার বুক ভেজাতো চোখের পানিতে। আমার নিজেকে এত অসহায় লাগতো যে বলে বোঝাতে পারবো না। ও তো নিজের কষ্টগুলো আমার বুকে রেখে যেত, আমি কোথায় রাখতাম? যখন দেখলাম কিছুতেই লোকের মুখ বন্ধ করতে পারছি না, অন্যদিকে আমার পরিবার থেকেও দ্বিতীয় বিয়ের চাপ আসতে লাগলো। তোর আন্টিও অভিমানে বলে দিল বিয়ে করতে আরেকটা। কিন্তু আমি পাগলিকে কিভাবে বোঝাই আমার বাচ্চা না, ওই বউটাই চাই। যখন কোনো কুল কিনারা পাচ্ছিলাম না, রাতের আধারে নিজের বিয়ে করা বউকে কাঁধে নিয়ে পালিয়ে এলাম ঢাকা শহরে। বাবা মায়ের জন্য একটা চিঠি লিখে চলে আসি। এখানে এসে নতুন করে সংসার শুরু করি। তোর আন্টি প্রথম খুব অনুশোচনায় ভোগেন যে তার কারণে আমি নিজের পরিবার থেকে আলাদা হয়েছি, কিন্তু সময়ের সাথে সাথে আমিও তাকে বুঝিয়ে দিতে সক্ষম হই আমি তার কারণে না, নিজের সুখের কারণেই আলাদা হয়েছি। সে আমার কষ্টের না, সুখে থাকার কারণ। এরপর ঢাকায় এসে অনেক চিকিৎসা করাই 4 বছর। যে যেখানে বলে সেখানেই যায়। তারপর আমাদের কোল জুড়ে আসে আশা। আমরা যে নিরাশ হইনি তা কিন্তু না, তাই বলে মহান আল্লাহকে ভুলেও যাইনি। তার উপর আস্থা রেখেছি বলেই তার প্রতিদানস্বরূপ আশাকে পেয়েছিলাম। তাই তোকেও বলি, ভরসা রাখ আল্লাহর উপর। তিনি কারো খারাপ চান না, তিনি তার বান্দার জন্য সবসময় উত্তমটাই রেখে দেন। এ কোনো ভালো করছে আল্লাহ আমার সাথে। এই গন্তব্যহীন জীবন দিয়ে কি করব আমি? বাঁচার মতো কোনো কারণ কি রেখেছ? কিসের জন্য বাঁচবো আমি? বাঁচার জন্য কোনো কারণ না থাকলে কারণ খুঁজে নিতে হয়। তোর যেমন তোর বাবা মায়ের জন্য মন পুড়ছে, তেমনি দেখবি হাজারো বাবা মায়ের মন পুড়ছে তাদের সন্তানের জন্য। তোর জীবনের কোনো কারণ খুঁজে না পেলে তুই অন্য কারো জীবনের কারণ হয়ে যা, তবুও নিজের জীবন শেষ করার কথা ভাববি না। জীবনে কঠিন সময় আসবেই, আর সে সময় ভয় না পেয়ে সোজা দাঁড়িয়ে থেকে তার মোকাবেলা করবি। মনে রাখবি, আল্লাহ তার প্রিয় বান্দাদেরই বেশি পরীক্ষা নেন। আঙ্কেল, আপনার ফোনে বোধহয় ফোন এসেছে আবার। ও হ্যাঁ, তাই তো। ঢাকায় না পৌঁছানো পর্যন্ত এ মেয়ে আমার ফোন দিয়েই যাবে। 1 মিনিট, আমি কথা বলে আসছি। ওকে কখন ছাড়া হবে? জি, রোগী এখন আগের চেয়ে বেটার। এই স্যালাইনটা শেষ হলেই বাসায় নিয়ে যেতে পারবেন, নার্স বলল। ওকে, তুই থাক, আমি বিল পে করে আসছি। ধন্যবাদ আঙ্কেল, আপনার ঠিকানাটা দিন, আমি খুব শীঘ্রই আপনার টাকাটা ফেরত দিয়ে দিব। মানে কি? টাকা কেন ফেরত দিবি? আর কোথায় যাবি তুই? চিন্তা করবেন না আঙ্কেল, আর যাই করি জীবন দিতে যাব না। আর রইল কোথাও যাওয়ার কথা, সেটা না হয় ভাগ্যের উপরেই ছেড়ে দিলাম। ভাগ্য যেদিক নিবে সেদিকই যাব। তোর ভাগ্য তোকে ঢাকা নিয়ে যাবে আমার সাথে, আমি বাসায় বলে দিয়েছি। আশা তো মহাখুশি শুনে। না আঙ্কেল, তা হয় না। আঙ্কেল বলে মুহূর্তের মাঝে পর করে দিচ্ছিস। বুঝেছি, আমার কথা শুনবি না তুই, তোকে কেবল আশাই বোঝাতে পারবে। দাঁড়া। বিশ্বাস করবেন না মিস্টার মেহবুব, কেউ যে এতটা পাগলিও হতে পারে আশাকে না দেখলে বুঝতামই না। পাক্কা 1.5 ঘন্টায় আমার ব্রেনটাকে একেবারে ওয়াশ করে রাজি করিয়ে নিয়েছে। সত্যি বলতে এ পরিবারের প্রতিটা মানুষই খাঁটি মনের মানুষ। হ্যাঁ, ও একটু পাগলি তো বটেই, কিন্তু ওর মনটা খুব ভালো। হুম।
নিন, এখন আমি আপনার কাছে একটা খোলা বইয়ের মতো। এখন আপনি কি করবেন সেটা আপনি জানেন। এ বইয়ের প্রতিটা অধ্যায় সম্পর্কে আপনি এখন অবগত। আপনি চাইলে ছুঁড়েও ফেলতে পারেন। একটা চড় দিব ইডিয়েট মেয়ে। আমি কখনো বলেছি তোমাকে এমন কিছু? আমি পুরোপুরি না জানলেও এটা তো জানতামই আমি তোমার জীবনের প্রথম ভালোবাসা না। তবে তোমার গল্পের কাহিনী যে এতটা ঘোলাটে সেটা বুঝতে পারিনি। সব কিছুর মাঝে ভালো কি জানো কি? তোমার জীবনের ভিলেন আমার জীবনে দেবদূত হয়ে এসেছে। মানে? আরে এই যে শালা রাহাত বেটা যদি এই খেল না খেলতো তবে কি আমি আমার মায়াবিনীকে পেতাম? এই দিক দিয়ে তো আমার ওকে একটা ধন্যবাদ দিতেই হয়। উফ, তুমি কত কাঁদতে পারো দেখো তো। আমি একটু তোমার কোলে মাথা রেখেছি তাই এই প্রতিশোধ নিলে, তাই না? রেস্ট করেন। আমি আবার কি করলাম আপনাকে? কি করেছো? আবার মুখে একটু হাত দিয়ে দেখো তো, একেবারে ভিজিয়ে দিয়েছো। আচ্ছা মায়াবিনী, কি শুধু চোখের পানিতেই ভিজিয়েছো তো? আর কিসে ভিজাবো? না মানে নাকের পানি আবার। ছি, এত ছি ছি করার কি হয়েছে? ছোটবেলা তো আমি অনেক খেয়েছি। ইয়াক, আপনি চুপ করবেন কেন? তুমিও যে খেয়েছো। আমি চুপ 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 বলতে বলতেই এহসাসের বুকে ছোট ছোট কিল দিতে লাগলো। আর এহসাস মুস্কানের হাতে দুটোকে নিজের বুকের সাথে মিশিয়ে পাজা কোলে নিয়ে বিছানার দিকে এগিয়ে গেল।
আরে 10-15 মিনিট হইতেছে।
মুস্কানকে বুকের বাম পাশে রেখে এক হাতে জড়িয়ে ধরে বলতে লাগলো, মনে আছে মায়াবিনী, বাসরাতে কি বলেছিলাম? কি? তোমার জীবনের ছোট গল্পের অংশবিশেষ না উপন্যাস হতে চাই। শুরুটাতে আমি ছিলাম না, তবে শেষটা আমিই করব, আর চেষ্টা করব শেষটা হ্যাপি করার। হুম, মনে আছে। দিবে কি একটা সুযোগ আমায় তোমার বইয়ের নতুন একটা অধ্যায় লেখার, তোমার জীবনের গোঁজামিলগুলোকে ঠিক করার, তোমার টুকরো টুকরো স্বপ্নগুলোকে ভালোবাসার সুতোয় গাঁথতে? বলো না, দিবে কি একটা সুযোগ আমায় তোমার উপন্যাসের নায়ক হতে? আমি কি আপনাকে ভরসা করতে পারি? হবেন না তো আমার চোখের জলের কারণ? কথা দিচ্ছি নিরাশ করব না। তোমার হাসির কারণ না হলেও কষ্টের কারণ অন্তত হব না, এইটুকু ভরসা করতে পারো। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে দিলে সাথে সাথে নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।